মোহাম্মদ এবং আল্লাহকে কিভাবে হালা বলে সম্বোধন।
আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
নমস্কার বন্ধুরা, আজকে কথা বলবো ইসলাম ধর্ম নিয়ে। ইসলাম ধর্মের বেশিরভাগ মানুষেরাই মনে করে নাকি তাদের ইসলাম ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম এবং শান্তির ধর্ম, কিন্তু তারা নিজেদের ধর্মকেই সম্মান করতে পারে না। এর তার সাথে তারা অন্য ধর্মকে নিয়ে খারাপ কথা বলে।
উনি বানাইলো এই মূর্তিটারে, উনি বানালো, বানাই আবার উনি আবার ডাকে খোদা খোদা, আছে না নাই? তো ওইটা কেমনে আমনের খোদা, আমনে না ওইটার খোদা? যে যেটারে বানাইলো সেটার খোদা না? বুঝে শুনে উত্তর দিন। আমি কাদামাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম, তো এই মূর্তির স্রষ্টা আমি না আমার স্রষ্টা এটা? এটারে বানাইছে কে? আমি বানাইছি, তাহলে আমি এটার খোদা না?
तुम गांडू हो, तुम पांडी, तुम गांडू हो, गांडू गांडू।
তো বন্ধুরা, এই মূর্খের বাচ্চা মিজানুর আমাদের সনাতন ধর্ম এবং সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীদের প্রতি যে কটূক্তি করেছিল বা খারাপ কথা বলেছিল।
মূর্খরা তোরা থাকবি মূর্খ করিস না বাড়াবাড়ি, মূর্খরা তোরা থাকবি মূর্খ করিস না বাড়াবাড়ি, ধর্ম সবাই শিক্ষা পাস করতে মারামারি। তো বন্ধুরা, এই মিজানুর রহমান এবং কিছু মূর্খের বাচ্চারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কিছু বক্তব্য রাখে এবং আমাদের ধর্মগ্রন্থ থেকে রেফারেন্স নিয়ে বলে যে আমাদের ধর্মগ্রন্থে নাকি এই কি ভুল আছে। তো তাদের বলতে চাইছি, তোদের চোদ্দ গোষ্ঠীর সামর্থ্য হবে না সংস্কৃতের মানে বোঝার এবং সংস্কৃত পড়ার। সংস্কৃতের রূপক অর্থটা কি তোরা তো এটাই বুঝতে পারবি না, আবার যে তোরা আমাদের ধর্মগ্রন্থ থেকে রেফারেন্স তুলে এ বলিস যে আমাদের ধর্মগ্রন্থে এই এই ভুল আছে।
নাই, এখন প্রস্তুত করে রাখতে হবে অ্যাটম বোমা, ঠিক কিনা? এখন রাখতে হবে A K forty seven, rocket launcher, drone, Muslim military প্রতিরোধ করে তুলবে। ঘাড়ের উপরে মারো, গিরায় গিরায় মারো, কারণ মাঝে মাঝে সোজা কথায় সোজা আঙ্গুলে ঘি ওঠে, সোজা আঙ্গুলে ঘি ওঠে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করার দরকার আছে না নাই?
এইভাবে আজহারি ঘৃণা ছড়িয়েছে এবং তাদের হিপোক্রেসি আপনারা বুঝতে পেরেছেন।
আমাদের সনাতন ধর্ম সবাইকে শেখায় শান্তি, সবাইকে শেখায় সভ্যতা, সবাইকে শেখায় ভদ্রতা, কিন্তু তোমাদের ধর্ম নাকি শান্তির ধর্ম। তাহলে তোমাদের ধর্মের ধর্মীয় সবাই কেন অন্য ধর্মকে নিয়ে অপপ্রচার করা হয় এবং অন্য ধর্মকে নিয়ে কটূক্তি বা কুবাক্য করা হয়?
আমাদের দেশের বিজ্ঞানীরা পৌঁছে গেছে চাঁদে, আর তোরা মাদ্রাসা থেকে শিক্ষা নিয়ে চাঁদে যাওয়া যায় না রে ভাই, কোথায় যাওয়া যায় দেখবি দেখ।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই,
কি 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 আরেকবার বলুন কি?
অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, নিজের মা বাবার খেয়াল রাখো। আর শেষে একটা কথাই বলবো, হতে তোমাদের মুখের হাসি কারণ সাথে আছি মোরা Fkfunzone। আর আমাদের সনাতন ধর্ম নিয়ে যারা অপব্যাখ্যা করছে এবং কুরুচিকর মন্তব্য করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এই ভিডিওটাকে শেয়ার করো, আমাদের পাশে থাকো। আর যতদিন আমরা আছি ততদিন কেউ পারবে না আমাদের সনাতন ধর্ম নিয়ে অপব্যাখ্যা করতে।